রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম Dog house Dinajpur এ। তো আমরা আজকে আপনাদেরকে দেখাতে চাই যে এই যে আমাদের সব ডগগুলো কিন্তু ছাড়া আছে। হ্যাঁ, এই যে আমাদের ডিসিপ্লিন দেখুন, সব ডগ আমরা খাবার রেডি করছি, যে খাবার দেওয়া হবে এখানে আছে, তারপর ওইদিকে আছে, কিন্তু কোনো ডগ খাচ্ছে না। হ্যাঁ, আমরা কিন্তু সব ডগগুলোকে আমরা ছেড়ে দিয়ে খেতে দিই। এখানে ছোট বড় সবাই আছে, ড্যানি আছে, সবাই আছে। দেখি তো মোবাইলটাতে। তো এখন অনেক গভীর রাত, কয়টা বাজে আমি দেখি, একটু দেখে বলি আপনাদেরকে। এই যে এখন বাজে রাত 4টা AM। হ্যাঁ, রাত 4টা AM। আজকে হচ্ছে 26/4/2023 তারিখ। ওকে, তো এই মোবাইলটা বিশালকে নতুন কিনে দিছি, অনেক সুন্দর একটা মোবাইল। ও খালি গান শুনে আর কাজ করে। ওই যে যা তো মুগলিকে আগে দিয়ে দে যা। তো আমরা এখন খেতে দিব, আপনাদেরকে দেখাবো। আমাদের ডগগুলো আপনার যাকে যেখানে খেতে দিই সে সেখানেই খায়। হ্যাঁ, তারা খুব সুন্দর ডিসিপ্লিন মানে। এগুলো একদিনে হয়নি, তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে। এগুলো তো স্কট ডগ, জার্মান শেফার্ড, তারপর আরও বিভিন্ন ব্রিডের আছে। তো আমরা যেগুলো ট্রেনিং দেই <clears throat> তারা সেভাবে করেই গড়ে ওঠে। তো আমার খুব ঠান্ডা লাগছে, সর্দি কাশ, অনেক রাত। <clears throat> আসলাম আমি কিছুক্ষণ আগে, এসে খেতে দিচ্ছি। <clears throat> যে কেউ কিন্তু কারো খাবার খাবে না। হ্যাঁ, <clears throat> তো এই হচ্ছে ইয়ে, সবগুলো ডগকে খাবার দেওয়া হচ্ছে। <clears throat> পুষিগুলোকে ভিতরে দিয়ে দে যা, ওদেরকে পুষি ভিতরে দিয়ে দে। এই যে কেউ কিন্তু খাবে না। এই ড্যানি উপরে উঠছে কিন্তু তাও খাবে না। এই যে ও উপরে উঠে কিন্তু খায় না।
আসো লিও, লিও আসো, লিও, লিও,
লিও আসো লিও। <clears throat> সবগুলাকে আমরা দিচ্ছি। আমাদের এই নিচেও খাবার রাখা আছে, এই যে নিচে, ওই যে ও নিয়ে যাচ্ছে। এই কেন ওই যে ভিতরে ঢুকতে দিচ্ছে না।
লিওকে আগে বাইর করতে হবে।
হ্যাঁ, সব ডগগুলাই কিন্তু দৌড়াদৌড়ি করতেছে। হ্যাঁ, কিন্তু কেউ খাচ্ছে না। এই যেখানে জার্মান আছে, ব্রুশি আছে, ব্রুশির সামনেও কিন্তু এখানে আবার খাবার রাখা আছে আমাদের। আমরা কিন্তু অনেকগুলো করে খাবার দিই। এগুলো কিন্তু এক একটা অনেক বড় বড় বাটি, এক একটাতে 4-5 কেজি করে খাবার আটে। তো এখানে আনুমানিক 3 কেজি আছে। এগুলা এটা 3টা। আয় রক্স যাও, খাবে না, কেউ খাবে না, কেউ খাবে না। আয় লুনা এদিক যাও। আবার এই যেখানে শুধু ছোট বাচ্চাগুলো যাবে, এই যে ছোট বাচ্চাগুলোকে ডাকছে, এখানে ছোট বাচ্চাগুলো খাবে। গিয়ে গেটটা লাগাই দে। এখানে শুধু ছোট বাচ্চাগুলো খাচ্ছে। ওখানে আবার ওই বাচ্চা আছে আমাদের লিওর। তো এখানে আগে এরা ছোট থেকে এখানেই বড় হয়েছে এর আগে, তো তাই এরা এখানেই খাচ্ছে। নে তাড়াতাড়ি দে। এখানে অডিও দাঁড়ায় আছে, বড়রা সবাই দাঁড়ায় আছে, কেউ খাচ্ছে না।
আয়, দাঁড়াও,
এখন বিশাল দিবে খেতে, জার্মানকে দিচ্ছে, জার্মান খাচ্ছে।
জ্যাক, হ্যাঁ নো, লুনা,
জ্যাককে দিচ্ছে, জ্যাক খাচ্ছে। এটা হচ্ছে লুনার বাটি, ওই জন্য লুনা একটু আগেই এখানে খাচ্ছে। অরিও, অরিও, অরিওর বাটি অরিও খাচ্ছে,
ওরিও, রক,
রক্সের বাটি রক্স খাচ্ছে। মানে সবাই নিজের নিজের বাটিতে খাচ্ছে, কেউ কিন্তু একজন আরেকজনের বাটিতে খাচ্ছে না। হ্যাঁ, সেমভাবে ওইদিকেও আমাদের ছোটটার বাটি ছোটটা খাচ্ছে, ওই যে লিওর বাটি, লিওর বাটি লিও খাচ্ছে।
ছোটরান,
তো লিও আমাদের রংপুরে ছিল, যার কারণে লিওর কিন্তু একটু ট্রেনিংটা কম আছে।
বিচ্ছু,
বিচ্ছু আমাদের এগুলো বাটি কিন্তু অনেক বড়, বিশাল বড় বড় বাটি, আমরা কিন্তু পেট পুড়ে খেতে দিই।
ড্যানি, ড্যানি, বসি,
এই যে ড্যানিকে দিচ্ছে, ড্যানি খাচ্ছে বসি। আর আমাদের এদিকে ম্যাক্সিও নতুন, তাই ম্যাক্সিকে আমরা খাঁচার ভিতরেই দিই ম্যাক্সিকে।
ম্যাক্সি, খাবার ফেলাবি না বলে দিলাম,
আর ওদিকে আরো তিনটা আমাদের নতুন আছে, ওগুলাকে আমরা একটু পরে দিব। ওগুলাকে কি এখন দিয়ে দিবি না একটু পরে?
দিয়ে দি।
আচ্ছা একটু পরেই দিই, আগে ওদেরকে ঢুকায় বাইর করে তারপর। হ্যাঁ, সবাই আছে একসাথে। আর এবং কেউ কিন্তু খাবার ফেলায় না, এই যে সুন্দরভাবে খাচ্ছে। যে বসি, লিও সবাই আছে। এই যে জ্যাকের খাবার শেষ।
জ্যাক,
জার্মান একটু আস্তে আস্তে খায়। আর সবাইকে কিন্তু আমরা অর্ধেক ভাত অর্ধেক মাংস মাখে দিই। হ্যাঁ, মাখে দিলে তারা খেতে পছন্দ করে আর কি, সুচ্ছন্দ বোধ করে। এই যে রক্স, যে সবাই নিজের নিজের বাটিতে খাচ্ছে। এই যে রক জ্যাকের কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে, সে কিন্তু অন্যজনের বাটিতে গিয়ে খাচ্ছে না, সে অন্যজনের বাটিতে খাবেই না। এই যে
এদিকে এদিকে আসো।
যাদের খাওয়া শেষ তারা নিজের নিজের বাটির কাছেই আছে।
আবার আবার আবার
এই যে, আর যাদের খাওয়া হয়নি তারা খাচ্ছে। অনেক রাত, হ্যাঁ, তো এই জন্য হয়তোবা ঠিকমতো দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আমাদের প্রত্যেকটা ডগ ওই বাটিগুলো নিয়ে আসে উপরে রাখো, ওই যে তিনটা, নাহলে খায় নিবে বাচ্চাগুলা।
কোন জায়গা?
এইখানে সুন্দরভাবে খাচ্ছে। এই যে, এই যে এদেরকে এতগুলোই খাবার দিছি যে ওরা খেতে পারছে না, খাবার না খেতে পেরে ওরা এখন মাটিতে গড়গড়ানি শুরু করে দিচ্ছে। এই যে,
হ্যাঁ না এই
হ্যাঁ এদিকে ওদিকে আরো আছে, ওখানে বাচ্চা আছে, 7টা বাচ্চা আছে। তো খাবার এখন শেষ, আমরা তাদেরকে এখন বাইরে নিয়ে যাব। বাইরে নিয়ে গেলে তারা পটি করবে। খাবার শেষ না সবগুলা রে? তাহলে বাচ্চাগুলোকে ছাড়ে দিচ্ছি। হ্যাঁ ছাড়ে দিই।
বাইর করিস তাহলে বেরিয়ে
তো এখন এই যে আমাদের শেষ হয়ে গেল, তাদের কারণে আমরা বাইরে নিয়ে যাব।
তাদেরকে বাইরে নিয়ে আসলাম, তারা বাইরে এসে বাথরুম করবে। আচ্ছা, এটা হচ্ছে রাতের দৃশ্য, আপনারা কেউ কিছু মনে করেন না। ওই যে বাইরে গিয়ে বাথরুম করতেছে ওরা, চেন সহ ছাড়ে দিচ্ছে। কি হয়েছে লিও? এই লিও কেন? ওকে, thank you everyone. সকলে দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য। আজকে এখানেই শেষ করলাম, কেউ কিছু মনে করবেন না। রাতের একটা ভিডিও ধারণ করলাম। এই যে দেখাই, এরা কিন্তু বাইরে এসে পটি করে, এই যে পটি করতেছে সবাই।
লিও সারে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আছে লিও। এই যে বাইরে এসে পটি করতেছে।
দড়িটা খুলে নাও।
নিচ্ছি নিচ্ছি।